আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সিদ্ধ করতেছি, রান্না করতেছি কচুরলতি, বরবটি, আলু। এগুলো প্রথমে কেটে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিতেছি। সিদ্ধ করে তরকারিটা রান্না করলে অল্প সময়ের মধ্যে হয়ে যায়, একদম ঝটপট ইজি, নয়তো দেরি হয়। আমি প্রথমে অল্প একটু সিদ্ধ করে দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন মশলার মধ্যে অল্প পরিমাণে তেল দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন তারপর দিয়ে দিচ্ছি শুটকি, যেহেতু চেপা শুটকি, শুটকিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। শুটকিগুলো কাটা উঠিয়ে নিয়েছি, ওইটা আমি দেখাই নাই। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, অনেক কষিয়েছি। এখন আমি সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। যেহেতু শুটকির তরকারি, আমি ভালো করে মিশিয়ে আজকে অন্যরকম একটা রান্না করব। প্রতিদিন মাছ টাছ খাই, এজন্য আজকে একটা শুটকি রান্না করব শুটকি দিয়ে। তাই ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিচ্ছি কালো বেগুনগুলো। আগে আমি কেটে ধুয়ে নিয়েছি। কালো বেগুনটা একদম নরম, তাই আমি কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি অল্প পরিমাণে পানি দেব, যেহেতু শুটকি শুকনো শুকনো রান্না করব, এই জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। তারপর লবণটা আমি দেখে দিয়েছি। তারপর অল্প পরিমাণে একটু রসুন ভালো করে থেতু করে দিয়েছি। যখন তরকারিটা হয়ে আসবে তখন আমি রসুনটা থেতু করে দিয়েছি ভালো করে মিশিয়ে। শুটকির তরকারি রসুনটা তরকারি হওয়ার আগে দিলে ভালো লাগে, গ্রান হয়, তাই আমি রসুনটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর তরকারিটা নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে তরকারিটা, খেতে অনেক টেস্ট হয়েছে। তারপর আরেকটা রান্না করেছি, খেতে অনেক মজা, যা আপনাদের সাথে বলতে পারবো না, কিন্তু টেস্ট হয়েছে অনেক, আলহামদুলিল্লাহ। গরম গরম ভাতের সাথে। তারপর রান্না করছি মুরগি মাংস, যেহেতু মুরগিটা কষিয়ে রান্না করছি অন্যভাবে, তাই আজকে শুটকি রান্না করছি, মুরগির মাংস রান্না করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।